অনেক নাম শুনেছি সেই ছোট্ট কাল থেকে, চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা। অনেকবার ভেবেছি, অনেকবার ইচ্ছা করেছি, ইচ্ছা হয়েছে কবে যাব স্বচক্ষে দেখতে, আজ আসতে পেরেছি। এটাই সেই দামুড়হুদা বাস স্ট্যান্ড। এখান থেকে এগিয়ে বামে গেলেই আমার সেই স্বপ্নের শহর দামুড়হুদা থানা স্বচক্ষে দেখা পূরণ হতে চলেছে। এই মুহূর্তের অনুভূতি ও আনন্দের কথাটা কারোর মাঝে বলে বোঝানো সম্ভব নয়, কারণ অনেক দিন অনেকবার ভেবেছি দামুড়হুদায় যাব অমুক দিন, কিন্তু হয় নাই যে কোনো কারণ বশত। আজ সেই ইচ্ছে আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এটাই মূল বাস স্ট্যান্ড। এই বটগাছতলার বেদিতে বসে পড়েছি, ভুলে গেছি বেদিতে ধুলো আছে না ময়লা আছে, ভুলতে তো হবেই। এখানে আর থাকবো না, চলে যাব সেই দামুড়হুদা শহর দেখতে। রওনা দিলাম। কি ভালো লাগছে, কি এক অনুভূতি, মায়াবী অনুভূতি। স্বচক্ষে দেখব স্বপ্নের শহর দামুড়হুদা।
যেদিন পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি।
অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন, আপন সবই হবে গোপন, একদিন তোমারি ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। পরান পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। কেটে দাও।
এই দামুড়হুদা এলাকাবাসীদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আপনাদের এই শহরটি দেখার জন্য অনেক দিনকার স্বপ্ন ও ইচ্ছা ছিল। আপনারা সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এই দামুড়হুদা বাজার আমার একটি স্বপ্নের বাজার ছিল, আজ সেই স্বপ্নটি পূরণ হলো। এটাই আমার জন্য পরম প্রাপ্তি। কি মায়াবী সড়ক দেখতে পেলাম সামনে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।